আগামী বাজেট হবে ব্যবসা বান্ধব। শুল্ক সংক্রান্ত অভিযোগ নিষ্পত্তিতে আসছে দিক নির্দেশনা। কর ফাঁকিবাজদের ধরার লক্ষ্য স্থির করে দেবে রাজস্ব প্রশাসন। সকালে আইসিএমএবি, ফরেন ইনভেস্টর চেম্বার এবং জাপান Bangladesh চেম্বারের আয়োজনে প্রবৃদ্ধি এবং বাজেট বিষয়ক আলোচনায় এমন মন্তব্য করেছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ব্যবসায়ী নেতারা এ সময় বলেছেন যে দীর্ঘ সময় ধরেই দুই অঙ্কের কাছাকাছি মূল্যস্ফীতির হার, 6 বছরের সর্বনিম্ন পর্যায়ে বিদেশি বিনিয়োগ, কাটেনি রাজনৈতিক অনিশ্চয়তাও, স্বস্তিদায়ক হয়নি শুল্ক কাঠামো। এমন অবস্থা থেকে উত্তরণে অর্থনীতিতে কার্যকর সংস্কার দরকার। অভিযোগ করেন, ব্যবসা পরিচালনায় লাগামহীন ব্যয়, উচ্চ করহার এবং অনিশ্চয়তায় বাড়ছে না বিনিয়োগ। ভ্যাটের একক হার না থাকায় হয়রানি বাড়ছে। বক্তারা এ সময় বলেছেন যে কাস্টমস বিভাগের কাজ শুধু রাজস্ব আদায় করা না, ব্যবসা সহজীকরণেও নজর দেওয়া দরকার। বলা হয়েছে, ক্রমবর্ধমান ঋণ পরিষেবা ব্যয় উৎপাদনশীল বিনিয়োগকে সীমিত করছে। জানানো হয়েছে, একটি দূরদর্শী বিনিয়োগ বান্ধব কৌশল প্রয়োজন যা রাজস্ব আয় বৃদ্ধি করবে, কমিয়ে আনবে সরকারের ক্রমবর্ধমান ঋণ গ্রহণের প্রবণতা।
Our corporate tax rate was as high as 50%, and now it's become 22.5%.
রাজস্ব আয় বাড়ানোর বিকল্প নেই। এক সময় কর্পোরেট ট্যাক্সের হার অনেক বেশি ছিল, যা এখন কমানো হয়েছে। ন্যাশনাল সিঙ্গেল window নামে platform খোলা হয়েছে, যেখানে রাজস্ব নিয়ে তথ্য উপাত্ত দেয়া থাকবে, সবাই সহজেই তা জানতে পারবেন।
So probably the nominal tax rate is very competitive. But when Snehasish says, or our FICCI president says, our effective tax rate is very high.
নিরীক্ষা কার্যক্রমে স্বচ্ছতা থাকবে। রাজস্ব বিষয়ে সকলের কাছে নির্ভুল তথ্য পৌঁছাতে চাই।